আসসালামু আলাইকুম, আরবি ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য আরবি ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক। মুরুগ অর্থাৎ দিক, বাংলাতে মুরুগ এর আরবি অর্থ হচ্ছে দিক। মুরগি অর্থাৎ দিজাস, বাংলাতে মুরগি এর আরবি অর্থ হচ্ছে দিজাস। মহিষ অর্থাৎ জামুস, বাংলাতে মহিষ এর আরবি অর্থ হচ্ছে জামুস। গরু অর্থাৎ বাক্কারা, বাংলাতে গরু এর আরবি অর্থ হচ্ছে বাক্কারা। গুড়া অর্থাৎ হিজান, বাংলাতে গুড়া এর আরবি অর্থ হচ্ছে হিজান। গাদা অর্থাৎ হিমার, বাংলাতে গাদা এর আরবি অর্থ হচ্ছে হিমার। খরগোশ অর্থাৎ আর্নব, বাংলাতে খরগোশ এর আরবি অর্থ হচ্ছে আর্নব। গাছ অর্থাৎ সাজার, বাংলাতে গাছ এর আরবি অর্থ হচ্ছে সাজার। কাদামাটি অর্থাৎ তিন, বাংলাতে কাদামাটি এর আরবি অর্থ হচ্ছে তিন। ধুলাবালি অর্থাৎ গোবার, বাংলাতে ধুলাবালি এর আরবি অর্থ হচ্ছে গোবার। বালি অর্থাৎ রোমেল, বাংলাতে বালি এর আরবি অর্থ হচ্ছে রোমেল। বিল্ডিং অর্থাৎ ইমারত, বাংলাতে বিল্ডিং এর আরবি অর্থ হচ্ছে ইমারত। দেয়াল অর্থাৎ জিদার, বাংলাতে দেয়াল এর আরবি অর্থ হচ্ছে জিদার। বোতল অর্থাৎ গারুরা, বাংলাতে বোতল এর আরবি অর্থ হচ্ছে গারুরা। পাশে অর্থাৎ জাম্বু, বাংলাতে পাশে এর আরবি অর্থ হচ্ছে জাম্বু। উপরে অর্থাৎ ফুক, বাংলাতে উপরে এর আরবি অর্থ হচ্ছে ফুক। নিচে অর্থাৎ তাহাত, বাংলাতে নিচে এর আরবি অর্থ হচ্ছে তাহাত। পিছনে অর্থাৎ অরা, বাংলাতে পিছনে এর আরবি অর্থ হচ্ছে অরা। বামে অর্থাৎ ইয়াসার, বাংলাতে বামে এর আরবি অর্থ হচ্ছে ইয়াসার। বাহিরে অর্থাৎ বাররা, বাংলাতে বাহিরে এর আরবি অর্থ হচ্ছে বাররা। ভিতরে অর্থাৎ দাখেল, বাংলাতে ভিতরে এর আরবি অর্থ হচ্ছে দাখেল। প্রয়োজন অর্থাৎ আবগা, বাংলাতে প্রয়োজন এর আরবি অর্থ হচ্ছে আবগা। পরে অর্থাৎ বাদেন, বাংলাতে পরে এর আরবি অর্থ হচ্ছে বাদেন। ভিতরে অর্থাৎ দাখেল, বাংলাতে ভিতরে এর আরবি অর্থ হচ্ছে দাখেল। রাখা অর্থাৎ রাক্কেব, বাংলাতে রাখা এর আরবি অর্থ হচ্ছে রাক্কেব। বাদ দাও অর্থাৎ খাল্লি, বাংলাতে বাদ দাও এর আরবি অর্থ হচ্ছে খাল্লি। দর অর্থাৎ এমশিক, বাংলাতে দর এর আরবি অর্থ হচ্ছে এমশিক। বড় অর্থাৎ কাবির, বাংলাতে বড় এর আরবি অর্থ হচ্ছে কবির। ছোট অর্থাৎ সাগির, বাংলাতে ছোট এর আরবি অর্থ হচ্ছে সাগির। উচিত না অর্থাৎ মাইসির, বাংলাতে উচিত না এর আরবি অর্থ হচ্ছে মাইসির। আমরা অর্থাৎ নাহনু, বাংলাতে আমরা এর আরবি অর্থ হচ্ছে নাহনু। তোমরা অর্থাৎ ইনতুম, বাংলাতে তোমরা এর আরবি অর্থ হচ্ছে ইনতুম। যেখানে অর্থাৎ হাইসু, বাংলাতে যেখানে এর আরবি অর্থ হচ্ছে হাইসু।
সম্ভবত অর্থাৎ মুমকিন, বাংলাতে সম্ভবত এর আরবি অর্থ হচ্ছে মুমকিন। হালকা অর্থাৎ খাফিফ, বাংলাতে হালকা এর আরবি অর্থ হচ্ছে খাফিফ। অসুস্থ অর্থাৎ মারিদ, বাংলাতে অসুস্থ এর আরবি অর্থ হচ্ছে মারিদ। মাতাল অর্থাৎ শুক্রাণু, বাংলাতে মাতাল এর আরবি অর্থ হচ্ছে শুক্রাণু। পর্দা অর্থাৎ সীতারা, বাংলাতে পর্দা এর আরবি অর্থ হচ্ছে সীতারা। অন্ধ অর্থাৎ আমা, বাংলাতে অন্ধ এর আরবি অর্থ হচ্ছে আমা। চোর অর্থাৎ সারেক, বাংলাতে চোর এর আরবি অর্থ হচ্ছে সারেক। ভালোবাসা অর্থাৎ হব্বুন, বাংলাতে ভালোবাসা এর আরবি অর্থ হচ্ছে হব্বুন। চিরুনি অর্থাৎ মিশত, বাংলাতে চিরুনি এর আরবি অর্থ হচ্ছে মিশত। আমি চাই অর্থাৎ আনা এবি, বাংলাতে আমি চাই এর আরবি অর্থ হচ্ছে আনা এবি। বাঙ্গা অর্থাৎ মকসুর, বাংলাতে বাঙ্গা এর আরবি অর্থ হচ্ছে মকসুর। ভেঙে ফেলা অর্থাৎ কাসার, বাংলাতে ভেঙে ফেলা এর আরবি অর্থ হচ্ছে কাসার। মোটা অর্থাৎ দুব্বা, বাংলাতে মোটা এর আরবি অর্থ হচ্ছে দুব্বা। পাওয়া অর্থাৎ হাসেল, বাংলাতে পাওয়া এর আরবি অর্থ হচ্ছে হাসেল। পানি গরম অর্থাৎ ময়াহার, বাংলাতে পানি গরম এর আরবি অর্থ হচ্ছে ময়াহার। বেশি অর্থাৎ জেয়াদা, বাংলাতে বেশি এর আরবি অর্থ হচ্ছে জেয়াদা। অনেক অর্থাৎ কাতির, বাংলাতে অনেক এর আরবি অর্থ হচ্ছে কাতির। ঠিক আছে অর্থাৎ ইয়াল্লা, বাংলাতে ঠিক আছে এর আরবি অর্থ হচ্ছে ইয়াল্লা। যাই অর্থাৎ ইজহাব, বাংলাতে যাই এর আরবি অর্থ হচ্ছে ইজহাব। দিকে অর্থাৎ ইলাল, বাংলাতে দিকে এর আরবি অর্থ হচ্ছে ইলাল। আগ্নেয়গিরি অর্থাৎ বুরকাপ, বাংলাতে আগ্নেয়গিরি এর আরবি অর্থ হচ্ছে বুরকাপ। আবহাওয়া অর্থাৎ যাও, বাংলাতে আবহাওয়া এর আরবি অর্থ হচ্ছে যাও। গাছ অর্থাৎ সাজার, বাংলাতে গাছ এর আরবি অর্থ হচ্ছে সাজার। দোলা অর্থাৎ সুবার, বাংলাতে দোলা এর আরবি অর্থ হচ্ছে সুবার। পর্বত অর্থাৎ জাবাল, বাংলাতে পর্বত এর আরবি অর্থ হচ্ছে জাবাল। মদিনা অর্থাৎ নগর, বাংলাতে মাদিনা এর আরবি অর্থ হচ্ছে নগর। জাজিরা অর্থাৎ দ্বীপ, বাংলাতে দ্বীপ এর আরবি অর্থ হচ্ছে জাজিরা। পাথর অর্থাৎ হাজার, বাংলাতে পাথর এর আরবি অর্থ হচ্ছে হাজার। পুকুর অর্থাৎ বিরকা, বাংলাতে পুকুর এর আরবি অর্থ হচ্ছে বিরকা। পথ অর্থাৎ তরিক, বাংলাতে পথ এর আরবি অর্থ হচ্ছে তরিক। বন অর্থাৎ গাবা, বাংলাতে বন এর আরবি অর্থ হচ্ছে গাবা।
ভুলে যাওয়া অর্থাৎ ইনসা। বাংলাতে ভুলে যাওয়া এর আরবি অর্থ হচ্ছে ইনসা। কখনো না অর্থাৎ আবাদান। বাংলাতে কখনো না এর আরবি অর্থ হচ্ছে আবাদান। হারিয়ে যাওয়া অর্থাৎ দাইয়া। বাংলাতে হারিয়ে যাওয়া এর আরবি অর্থ হচ্ছে দাইয়া। সুযোগ অর্থাৎ ফুরসা। বাংলাতে সুযোগ এর আরবি অর্থ হচ্ছে ফুরসা। নাম অর্থাৎ ইসমি। বাংলাতে নাম এর আরবি অর্থ হচ্ছে ইসমি। সোনা অর্থাৎ ইসমা। বাংলাতে সোনা এর আরবি অর্থ হচ্ছে ইসমা। সুন্দর অর্থাৎ জামিল। বাংলাতে সুন্দর এর আরবি অর্থ হচ্ছে জামিল। সুন্দরী অর্থাৎ জামিলা। বাংলাতে সুন্দরী এর আরবি অর্থ হচ্ছে জামিলা। জেকি অর্থাৎ স্মার্ট। বাংলাতে স্মার্ট এর আরবি অর্থ হচ্ছে জেকি। আপনি স্মার্ট অর্থাৎ আন্তা জেকি। বাংলাতে আপনি স্মার্ট এর আরবি অর্থ হচ্ছে আন্তা জেকি। সে স্মার্ট অর্থাৎ হুয়া জেকি। বাংলাতে সে স্মার্ট এর আরবি অর্থ হচ্ছে হুয়া জেকি। পাগল অর্থাৎ মজনুন। বাংলাতে পাগল এর আরবি অর্থ হচ্ছে মজনুন। সে পাগল অর্থাৎ হুয়া মজনুন। বাংলাতে সে পাগল এর আরবি অর্থ হচ্ছে হুয়া মজনুন। শরবত অর্থাৎ আসির। বাংলাতে শরবত এর আরবি অর্থ হচ্ছে আসির। তথ্য অর্থাৎ মালুমাত। বাংলাতে তথ্য এর আরবি অর্থ হচ্ছে মালুমাত। সেবা অর্থাৎ খেদমা। বাংলাতে সেবা এর আরবি অর্থ হচ্ছে খেদমা। ভালো অর্থাৎ জেইন। বাংলাতে ভালো এর আরবি অর্থ হচ্ছে জেইন। সম্পূর্ণ অর্থাৎ মালায়ান। বাংলাতে সম্পূর্ণ এর আরবি অর্থ হচ্ছে মালায়ান। আসফার অর্থাৎ হলুদ। আরবিতে আসফার এর বাংলা অর্থ হচ্ছে হলুদ। আজনবী অর্থাৎ বিদেশি। বাংলাতে বিদেশি এর আরবি অর্থ হচ্ছে আজনবী। আলু অর্থাৎ বাতাতা। বাংলাতে আলু এর আরবি অর্থ হচ্ছে বাতাতা। তরমুজ অর্থাৎ হাব হাব। বাংলাতে তরমুজ এর আরবি অর্থ হচ্ছে হাব হাব। খিলিপান অর্থাৎ তাম্বুল। বাংলাতে খিলিপান এর আরবি অর্থ হচ্ছে তাম্বুল। তারা অর্থাৎ নাজমা। বাংলাতে তালা এর আরবি অর্থ হচ্ছে নাজমা। সূর্য অর্থাৎ শামস। বাংলাতে সূর্য এর আরবি অর্থ হচ্ছে শামস। সংবাদপত্র অর্থাৎ জেরিদা। বাংলাতে সংবাদপত্র এর আরবি অর্থ হচ্ছে জেরিদা। শুভ সকাল অর্থাৎ সুবায়েল খায়ের। বাংলাতে শুভ সকাল এর আরবি অর্থ হচ্ছে সুবায়েল খায়ের। সাথে সাথে অর্থাৎ সাওয়া সাওয়া। বাংলাতে সাথে সাথে এর আরবি অর্থ হচ্ছে সাওয়া সাওয়া। আধা ঘন্টা অর্থাৎ নুসা। বাংলাতে আধা ঘন্টা এর আরবি অর্থ হচ্ছে নুসা।
প্রয়োজন অর্থাৎ আবগা, বাংলাতে প্রয়োজন এর আরবি অর্থ হচ্ছে আবগা। চাই বা লাগবে অর্থাৎ এবি, বাংলাতে চাই বা লাগবে এর আরবি অর্থ হচ্ছে এবি। অতঃপর অর্থাৎ সুম্মা, বাংলাতে অতঃপর এর আরবি অর্থ হচ্ছে সুম্মা। কাজের মেয়ে অর্থাৎ খাদ্দামা, বাংলাতে কাজের মেয়ে এর আরবি অর্থ হচ্ছে খাদ্দামা। চায়ের কাপ অর্থাৎ ফিনজান, বাংলাতে চায়ের কাপ এর আরবি অর্থ হচ্ছে ফিনজান। টলি অর্থাৎ আরাবিয়া, বাংলাতে টলি এর আরবি অর্থ হচ্ছে আরাবিয়া। ট্যাক্সি অর্থাৎ রসুম, বাংলাতে ট্যাক্সি এর আরবি অর্থ হচ্ছে রসুম। সেলুন অর্থাৎ হাল্লাক, বাংলাতে সেলুন এর আরবি অর্থ হচ্ছে হাল্লাক। মিনিট অর্থাৎ দাগিগা, বাংলাতে মিনিট এর আরবি অর্থ হচ্ছে দাগিগা। বয়স্ক মানুষ অর্থাৎ খেবির, বাংলাতে বয়স্ক মানুষ এর আরবি অর্থ হচ্ছে খেবির। বার্নামেস অর্থাৎ অ্যাপস, বাংলাতে অ্যাপস এর আরবি অর্থ হচ্ছে বার্নামেস। সেবক অর্থাৎ খাদেম, বাংলাতে সেবক এর আরবি অর্থ হচ্ছে খাদেম। কাগজ অর্থাৎ অরাগা, বাংলাতে কাগজ এর আরবি অর্থ হচ্ছে অরাগা। বাড়ি অর্থাৎ তাগিল, বাংলাতে বাড়ি এর আরবি অর্থ হচ্ছে তাগিল। দোকান অর্থাৎ বাকালা, বাংলাতে দোকান এর আরবি অর্থ হচ্ছে বাকালা। সরাসরি অর্থাৎ মুবাশারা, বাংলাতে সরাসরি এর আরবি অর্থ হচ্ছে মুবাশারা। দারুণ অর্থাৎ হেলো, বাংলাতে দারুণ এর আরবি অর্থ হচ্ছে হেলো। তালা অর্থাৎ গুফল, বাংলাতে তালা এর আরবি অর্থ হচ্ছে গুফল। পৃথিবী অর্থাৎ আর্থ, বাংলাতে পৃথিবী এর আরবি অর্থ হচ্ছে আর্থ। দায়ী অর্থাৎ মাসুল, বাংলাতে দায়ী এর আরবি অর্থ হচ্ছে মাসুল। চুক্তি অর্থাৎ ইত্তেফাক, বাংলাতে চুক্তি এর আরবি অর্থ হচ্ছে ইত্তেফাক। শক্তিশালী অর্থাৎ গাউই, বাংলাতে শক্তিশালী এর আরবি অর্থ হচ্ছে গাউই। সহবাস অর্থাৎ দুগদুগ, বাংলাতে সহবাস এর আরবি অর্থ হচ্ছে দুগদুগ। মোটা অর্থাৎ দুব্বা, বাংলাতে মোটা এর আরবি অর্থ হচ্ছে দুব্বা। সবল অর্থাৎ মাতিন, বাংলাতে সবল এর আরবি অর্থ হচ্ছে মাতিন। ক্ষতি অর্থাৎ খাসারা, বাংলাতে ক্ষতি এর আরবি অর্থ হচ্ছে খাসারা। বৃষ্টি অর্থাৎ মাতার, বাংলাতে বৃষ্টি এর আরবি অর্থ হচ্ছে মাতার। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হব। সে পর্যন্ত আমাদের এই Arabic to Bangla চ্যানেলের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থেকে বেল আইকনটি অন করে রাখুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ।